ইরানে চলমান রাজনৈতিক অস্থিরতার নতুন মাত্রা পেয়েছে। দেশজুড়ে বিভিন্ন শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ছে, যেখানে বিক্ষোভকারীরা ইসলামী প্রজাতন্ত্রের শাসনের অবসানের দাবি জানাচ্ছেন। ইরানের নির্বাসিত ক্রাউন প্রিন্স রেজা পাহলভি বিক্ষোভকারীদের শহরগুলোর গুরুত্বপূর্ণ কেন্দ্র দখল করে নেওয়ার আহ্বান জানিয়েছেন। তার এই আহ্বানে আন্দোলনের নতুন গতি যোগ করেছে বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বিক্ষোভকারীদের দাবির কাছে নতি স্বীকার করতে অস্বীকৃতি জানিয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার দেশজুড়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে। একই সঙ্গে নিরাপত্তা বাহিনীর অভিযানে বহু মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাজনৈতিক বিশ্লেষক কর্নেলিয়াস এডেবাহর মনে করেন, ইন্টারনেট ব্ল্যাকআউট প্রমাণ করে এই বিক্ষোভ বর্তমান শাসনের জন্য কতটা বড় হুমকি হয়ে উঠেছে। তার মতে, মূলত অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং মুদ্রার অবমূল্যায়নের কারণেই সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলেও প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ডিডব্লিউর প্রতিবেদনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির কথাও উল্লেখ করা হয়েছে। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন ইরানে সহিংসতার ঘটনায় নিন্দা জানিয়েছে। সার্বিকভাবে সাধারণ মানুষের দীর্ঘদিনের ক্ষোভ, অর্থনৈতিক চাপ এবং সরকারের কঠোর দমন নীতির একটি স্পষ্ট চিত্র ভেসে উঠেছে। শেখ সাদি, BDS news.